28 কোনটা? এটা
হ্যাঁ, এটা আছে। এটা 55 টাকা কিনা, একটা এক টাকা প্লাস, এক টাকারও বেশি আছে।
56, 60। 1 টাকা পরিবহন
60 টাকা।
কোথা থেকে কিনেছে?
কৃষি মার্কেট।
4 টাকা কেজি প্রতি লাভ।
না, এটা তো আপনি সিস্টেম লস আছে, এটা হিসাবটা দেখেন।
বললেন তো কি হিসাব? মনে বোঝান আমাকে,
না, এটা দেখলে ভালো।
বলেন।
আমি চাচ্ছি স্বচ্ছ, স্বচ্ছতা আমি পছন্দ করি। এটা আমার আজকের মেমো,
বলেন। হ্যাঁ, 14 তারিখ।
আজকে হলো 14 তারিখ, 14/8।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে আমি, এটা হলো চিকন মুগটা। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি ডাল।
28টায় দেখান,
আর এটা হলো এই ঘর থেকে আনছি ফাজাম চাল। হ্যাঁ দেখাচ্ছি, আমি একটা একটা করে দেখাচ্ছি।
28টায় দেখান,
এই
28 কোনটা?
এটা হলো 28, এই এমবি, ওই যে বস্তা গায়ে লেখা আছে, এই এটা এটা হ্যাঁ 55 টাকা কিনা, আর তার সাথে 1 টাকা, আবার 1 টাকা বস্তা হিসাবে 1 টাকা কস্ট আসে, 1 টাকা 20 পয়সা আসে।
ওই 28। আচ্ছা, 55 টাকা করে,
আর এমনি যখন বস্তা খুলে বেচবো তখন আরো বেশি আসবে।
1 টাকা করে কেন বেশি আসবে?
আমি হিসাবটা দিচ্ছি।
1 টাকা করে আসবে আপনার পরিবহন কস্টিং সবকিছু মিলে।
আমার প্রতি বস্তা আমি যখন 1 কেজি চাল কিনি, এটার সাথে 20 পয়সা নেয় প্রতি কেজিতে কয়লি, প্রতি বস্তা নেয় 5 টাকা ডেলিভারি, প্রতি 50 কেজি নেয় 35 টাকা ভাড়া। ঠিক আছে, এটা অ্যাকাউন্টিং হিসাব, এটা বস্তা হিসাবে এই দাম আসে।
55 টাকা কিনেছেন, 56 কস্টিং করলেও আপনি বিক্রি 4 টাকা করে লাভ।
হ্যাঁ
কি মানে আর কি দেখাবেন আপনি?
না, আমি দেখাচ্ছি এটা আমার 55 টাকা কিনা, 1 টাকা প্লাস খরচ আছে।
হ্যাঁ,
তারপরে যখন আমি বস্তা বেচবো, আমি 1420-30 টাকা বস্তা বেচবো। বডির গায়ে লেখা আছে মিলগেট প্রাইস 1450 টাকা, আমি তার কমে বিক্রি করি।
দেখি মিলগেট প্রাইসটা একটু দেখি। কোন কোন কোম্পানি মিলগেট প্রাইস দিয়েছে বলেন তো?
1450 টাকা মিলগেট প্রাইস।
একটু দেখি। এমবি
হ্যাঁ
আপনি বিক্রি করছেন কত?
হ্যাঁ, এটা হলো এই বস্তা, এটা ছবিটা নেই।
হ্যাঁ, বিক্রি করছেন কত?
আমি বস্তা নিলে বেচবো 1430-40,
লেখা আছে 50।
লেখা আছে 50।
বাটকার আছে একটু ওজন দেখেন তো, একটু ওজন ঠিক আছে কিনা একটু দেখি। আপনি একটু সরেন, আমরা একটু দেখি। 25 কেজি ঠিক আছে মোটামুটি।
আর বস্তা গায়ে কিন্তু লেখা থাকে 100 গ্রাম প্লাস মাইনাস লেখা থাকে। এখন আমি
না, কিন্তু যে বস্তার ওজন আছে না,
বস্তা প্লাস্টিক ওজন আছে। তারপরে আমাকে যে প্রশ্নটা করছিলেন যে আপনি খুচরা এই দাম কেন, আমি এটা যখন ভাঙবো তাহলে 25 কেজি থেকে আমার মিনিমাম 50 গ্রাম মাইনাস হয়ে যাবে।
আর ফ্যানটা কোথায়?
আবার এটার সাথে আমি আবার
ফ্যানটা কোথায় আপনার? একদম বস্তার মধ্যে।
ফ্যান, ওই যে ফ্যানের কারণে, ফ্যান বন্ধ করেন তো, ফ্যানের কারণে তো ওজন বেড়ে যাবে।
গেল এটা। তারপর আমি বস্তাটা যখন বেচবো তখন আবার আমি আবার একদম কাটা কাটা দিতে পারবো না, কাস্টমার সন্তুষ্টির জন্য 2 গ্রাম বেশি দিব।
বেশি দেওয়ার দরকার নেই, কমান দিলেই হবে।
না না, এটা হয় না, কাস্টমার বলে কি স্বর্ণ মাপেন, আমার স্বার্থে আমি 2 গ্রাম বেশি দিতে হয়।
না না, বেশি দেওয়ার দরকার নেই, কম না দিলেই হবে।
কম দেওয়া আমার মনে হয় না কোনো দোকানদার কম দেয়
একটু জানতে চাই যে কেজিতে আপনি 4 টাকা করে লাভ করতেছেন,
আপনার মনে হয় না?
না। আমি কেজিতে 4 টাকা
লিখছেন তো আপনারা,
এটাকে আপনি ওইভাবে মূল্যায়ন করবেন।
কিভাবে বলেন?
আমি যখন খুচরা বিক্রি করবো তখন আর কেজিতে 4 টাকা থাকবে না। হিসাবটা তাহলে অ্যাকাউন্ট হিসাব, মোট ব্যালেন্স যেটা আসবে সেটাই।
ওনার ধরবেন কিনা একবার এটা
হ্যাঁ, আমি 50 কেজি চাল যখন মাপি দিব তখন তো আর 50 কেজি পাবো না।
এই আপনারা নিবেন?
আপনি তো মেপে দিচ্ছেন, বলছেন 50 কেজি আছে।
বাইট নিবেন?
হ্যাঁ,
বাইট নিবেন? নিলে আসেন।
আমি যখন একটা বস্তা চাল খুলবো, খুলি যখন বিভিন্নভাবে 1 কেজি 2 কেজি করে মাপবো, তখন আর সেখানে 50 কেজি থাকবে না।
এই বাইট নিবেন কেউ?
সেখানে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে আমাদের 4টি টিম কাজ করছে। তো আমরা আজকে নিউ মার্কেট কাঁচা বাজার, পলাশী কাঁচা বাজার এবং এখানে হাতিরপুল কাঁচা বাজার পরিদর্শন করলাম। এই বাজারগুলোতে আমরা যেটা দেখলাম যে ডিমের দাম অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে, ব্রয়লার মুরগির দাম সেটিও অনেকটা ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে এসেছে এবং প্রতিদিনই আমরা দেখছি যে একটু একটু করে কমে যাচ্ছে দাম, এটি পজিটিভ সাইন। এবং সোনালী মুরগি যেটি, সেটির দামও অনেকটাই কমেছে, 260 টাকা করেও বিক্রি হচ্ছে সোনালী মুরগি, এটি পজিটিভ সাইন। আমরা আশা করছি যে হয়তো এটি আরও একটু কমে যাবে এবং ভবিষ্যতে এই নিয়ে কাজ করছি। চালের ক্ষেত্রে আমরা একটু দেখলাম যে কত টাকা ক্রয় করছে, কী দামে বিক্রি করছে, ডিফারেন্সটা কেমন, এই বিষয়গুলো মনিটরিং করছি। জনস্বার্থে আমাদের অভিযান করে।
অনেক জায়গায় দেখলাম আমরা দামের তারতম্য বেশ ফারাক। আমরা যেমন নিউ মার্কেট এবং আপনার পলাশী বাজারে দামের অনেক তারতম্য দেখলাম। এটা হওয়ার কারণটা কি? এই ব্যাপারে আপনাদের কোনো অভিযান?
নিউ মার্কেট এবং পলাশী বাজারে যেটি আমরা দেখলাম যে আসলে কিছু কিছু পণ্যের ক্ষেত্রে দাম একটু ডিফারেন্স হয়েছে, তবে তাদের ক্রয়ের সোর্সটা একটু ভিন্ন জায়গায়। এখন আমাদের কাজ হবে যে, যেমন নিউ মার্কেটে দেখলাম যে কাপ্তান বাজার থেকে তারা সোর্সিং করে থাকেন, স্পেশালি মুরগির ক্ষেত্রে। আর নিউ মার্কেটে সোর্সিং করে থাকে বেড়িবাঁধ ওই এলাকা থেকে। এবং চালের ক্ষেত্রেও দেখলাম নিউ মার্কেট সোর্সিং করেছে সেই পুরান ঢাকা এলাকা থেকে, লালবাগ এলাকায়। আর পলাশী বাজার এবং এই হাতিরপুল বাজার সোর্সিং করে থাকে সেটা হচ্ছে কৃষি মার্কেট থেকে। কৃষি মার্কেট থেকে সোর্সিং এর কারণে কম মূল্য পেয়েছে। আর লালবাগ থেকে যেগুলো সোর্সিং করা আছে সেগুলোর দাম একটু বেশি পড়ছে, এরকম একটা তারতম্য রয়েছে। এখন আমাদের কাজ হবে সেই ক্যাশ মেমোগুলো আমরা সংরক্ষণ করেছি, মোবাইলে স্ক্রিনশট নিয়েছি, আমরা সেই উৎসে যেতে চাই যে আসলে কেন তারা বেশি দামে বিক্রি করলো।
তাদের কাছে কোনো সন্তোষজনক জবাব আছে কিনা। যদি না থাকে তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আমরা অনেকগুলো পণ্যই দেখলাম যে আগের তুলনায়, যদি আমরা বলি যে 5 তারিখের আগের তুলনায় কিংবা তারও আগের তুলনায় এখন অনেক দাম কমতেছে এবং বলতেছে যে রাস্তাঘাটে যে চাঁদাবাজি হচ্ছে এইসব বিষয়গুলো, এগুলো কি অব্যাহত থাকবে? মানে কন্টিনিউ কি সাধারণ মানুষ কি ভোক্তারা কি স্বস্তির মধ্যে কি থাকবে? তারা কি, তাদের ব্যাপারে কি বার্তা দিবেন আপনাদের?
আপনি যেমনটি বললেন যে এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলনের মাধ্যমে যে একটা অভ্যুত্থান নিয়ে এসেছে এবং এরপরে আমরা যেটা দেখলাম যে তারা ট্রাফিকিং সিস্টেমটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। একই সাথে আমরা দেখছি যে কাঁচা বাজারে এবং বিভিন্ন বাজারগুলোতেও এই ছাত্রছাত্রীরা তদারকি কাজ করছে। তো চাঁদাবাজ যেনারা ছিলেন তারা এখন চাঁদা নিচ্ছেন না, এমনকি আমরা ব্যবসায়ীরা আমাদের জানিয়েছে। এবং যে হিডেন কস্ট যেটি আমরা বলছি, সেই হিডেন কস্ট কম থাকার কারণে মূলত শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অনেকটাই কমেছে। আমরা আশা করছি যে এটি চলমান থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকারের যে সকল এজেন্সি আছে তারাও বিষয়টা মনিটরিং করবে। আশা করি যে এটি জনগণের সুফল দেবে। Thank you. আজকে।